হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে welcome জানাচ্ছি আমার আজকে নতুন আরেকটা ভিডিও দেখার জন্য। দিনটা ছিল 25 এপ্রিল বৃহস্পতিবার। হুট করে প্ল্যান হয়েছিল যে আমরা টানেল দেখতে যাব। তো যেই চিন্তা সেই কাজ, আমরা ঝটপট রেডি হয়ে বেরিয়ে গিয়েছিলাম বিকাল 3:30টার দিকে। ভিডিও শুরুতে আপনাদের সবার কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট, যারা আমার ভিডিওটা আজকে নতুন দেখছেন তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওতে একটা লাইক করে দিবেন প্লিজ। আপনাদের একটা লাইক আমার জন্য খুবই গুরুত্বপূর্ণ। এখানে আমার বড় কন্যা আমার ছোট কন্যাকে সুন্দর করে মোজা পরিয়ে দিচ্ছে। যার জীবন একটা বড় বোন আছে সে আসলে অনেক ভাগ্যবান বা ভাগ্যবতী। আর একজন বোনের আর একটা বোন যার কাছে আছে তারা আসলে অনেক ভাগ্যবান, দুঃখে সুখে একজন আরেকজনের পাশে থাকতে পারে, দুঃখ শেয়ার করতে পারে। বোনের মতো আপন আর কিছুই হয় না। তো এখানে আমার বড় কন্যা তার ট্রাভেলটাকে এনজয় করছে। আর এই যে আমার ছোট কন্যা তার বড় আপুর কোলে উঠে ট্রাভেল করছে। এটা তার ফার্স্ট টাইম লং ড্রাইভ। এখন আলহামদুলিল্লাহ আমার ছোট কন্যার 5 মান্থ রানিং। আপনারা প্লিজ বেশি বেশি আমার কন্যাদের জন্য দোয়া করবেন। এক বছরের বেশি সময় পর্যন্ত আমি আসলে কোনো ব্লগ শেয়ার করতে পারিনি, এজন্য ইউটিউবিংয়ে আমি অনেকটা পিছিয়ে পড়েছি। যেহেতু প্রেগনেন্সির কারণে আমি অনেক বেশি অসুস্থতার সাথে কাটিয়েছি, আমার প্রেগনেন্সিটা অনেক বেশি কষ্টের ছিল। এরপর আমার বেবি হওয়ার পর যেহেতু আমি বাসায় একা থাকি, একা হাতে সংসারের কাজ এবং আমার ছোট বাচ্চাটাকে আমাকে লালন পালন করতে হয়, বড় বাচ্চা টেক কেয়ার করতে হয়, ওর পড়াশোনা সব কিছু যাবতীয় কাজ আমার নিজের একারই করতে হয়। সব মিলিয়ে আমি আসলে অনেক বেশি ব্যস্ত থাকি। এখনও পুরোপুরি রিল্যাক্স হতে পারিনি, এখনও মোটামুটি আমি অনেক ব্যস্ত, তাই রেগুলার ব্লগ দেওয়া হয় না। তবে চেষ্টা করব প্রতিদিন ব্লগ দিয়ে চ্যানেলটাকে আবার গ্রো করার জন্য। আপনারা প্লিজ প্লিজ আমাকে সাপোর্ট করবেন। এখানে দেখতে পাচ্ছেন আমরা টুল বক্সে চলে এসেছি টানেলের। অনেক কথা বললাম, এবার চলেন আপনাদেরকে সহ সাথে নিয়ে টানেল ঘুরে আসি আমরা।
টানেল থেকে বেরিয়ে আমরা চলে এসেছি সি বিচে। যেহেতু দিনটা বৃহস্পতিবার ছিল, মানুষ তেমন একটা ছিল না, আর যেহেতু এখানে আস্তে আস্তে বিকাল হয়ে গেছে, তো পরিবেশটা অনেক বেশি ঠান্ডা ছিল, অনেক বেশি বাতাস ছিল। তীব্র গরমে আসলে বাসার মধ্যেও শান্তি থাকা যাচ্ছে না, বাইরে তো শান্তি নাই, কিন্তু সি বিচ এরিয়াতে এসে বিকেলবেলা খুব বেশি শান্তি পাচ্ছিলাম। এখান থেকে কোনো রকম চলে যেতেই ইচ্ছা করছিল না। তারপরও কয়েক ঘন্টা এখানে সময় কাটিয়েছি, বেশ সুন্দর একটা সময় কাটালাম। আমার ছোট কন্যাকে নিয়ে আমি ফার্স্ট টাইম এখানে এসেছি। সেও ঠান্ডা বাতাসটাকে খুব বেশি এনজয় করছিল। আসলে গরমে বাচ্চারাও অনেক বেশি অতিষ্ঠ হয়ে গেছে, ঠিকভাবে খাবার খেতে চাচ্ছে না, ঘুমাতে চাচ্ছে না। এখানে আমি আমার ছোট কন্যাকে নিয়ে একটু রিল্যাক্সে বসেছিলাম। তারপর আমরা সি বিচের ঠান্ডা ঠান্ডা আবহাওয়ায় খুব মজাদার পেঁয়াজু খেয়েছিলাম। এখানের পেঁয়াজুটা খুব বেশি মজা ছিল। এখানে অনেকেই পানির মধ্যে গোসল করছিল, হাঁটাহাঁটি করছিল। এরপর আমার বড় মেয়ে দেখতেই পাচ্ছেন এখান থেকে হাওয়াই মিঠাই কিনছিল। এখানে দেখতে পাচ্ছেন কাঁকড়া, তারপর বিভিন্ন রকম চিংড়ি, এগুলো তো অনেক বেশি মাছই বসতেছিল। আমি যদিও কখনো কাঁকড়া খাইনি, আর আমার খাওয়ার কোনো ইচ্ছাই নেই আসলে, তো সবার একটা তো পছন্দ থাকে। এরপর আমরা ভেলপুরি খেয়েছি, ঝালমুড়ি খেয়েছিলাম। প্রত্যেকটা খাবারই অনেক বেশি ফ্রেশ ছিল। এরপর সন্ধ্যার দিকে আমরা বাসায় চলে গিয়েছিলাম।